গরমের দিনে শরীর ও মনকে ঠান্ডা করার জন্য এমন শরবতের জুড়ি মেলা ভার। নমস্কার, আমি রিঙ্কু। আজকে নিয়ে এসেছি পুদিনা লেবু পাতার শরবত। তো দেখো, এখানে কিন্তু আমি বেশ কিছুটা ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি। তোমরা অবশ্যই চেষ্টা করো পুদিনা পাতাটা টাটকা নেওয়ার। আর এখানে নিয়ে নিচ্ছি কিন্তু আমি লেবু। এখানে আমি বড় একটি লেবু একটাই গোটা নিয়েছি। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু এখানে লেবু ব্যবহার করতে পারো। তবে এই শরবতটি কিন্তু সত্যিই ভীষণ সুস্বাস্থ্যকর। যাদের গ্যাসের সমস্যা আছে তারা কিন্তু এই শরবতটি নিয়মিত পান করতে পারে, এতে কিন্তু তারা উপকৃত হবে। দেখো, এখানে কিন্তু আমি মিক্সচারে ব্লেন্ড করে নিয়েছি এবং একটি ছাঁকনির সাহায্যে এইভাবে ছেঁকে নেব। তোমরা নাও ছেঁকতে পারো। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতন গুঁড়ো চিনি। চিনিটাকে আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম, তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে চিনি ব্যবহার করো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ঠান্ডা জল। দিয়ে দিচ্ছি এক চামচ মতন বিট নুন। বিট নুন দিয়ে ভালোভাবে নেড়ে নেব। খুবই অল্প সময়, খুবই অল্প উপকরণে কিন্তু এই শরবতটি তৈরি হয়ে যায়। এবং দেখো, এখানে কিন্তু আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি কিন্তু কিছুটা গ্লাসের ভিতর বরফ নিয়ে নিয়েছি। যেহেতু আমার ঠান্ডা জল ছিল সেহেতু খুব পরিমাণে বরফ দেওয়ার প্রয়োজন নেই। তো দেখো, দুটো গ্লাসেই কিন্তু ঢালা হয়ে গিয়েছে। এবার ভেতরে দিয়ে দিচ্ছি লেবুর স্লাইস এবং লেবু দিয়ে সাজিয়ে আমরা কিন্তু এবার পরিবেশন করব। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে প্রথমবার দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।